আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গতকালকে হোলির দিন গেল। এই হোলির মধ্যে একটি উত্তরপ্রদেশের একটি ভিডিও ভাইরাল হয়ে পড়েছে। সেই ভিডিওটা আমরা একবার দেখে নেই।
भैया, 71 साल पुराना है, तुम्हें ना पता? मेन बाजार में आओगे तो यही होगा। आज की होली है क्या धामपुर की?
ভিডিওটাতে দেখলাম যে একজন পুরুষ এবং দুজন মহিলা একটি মোটরসাইকেল দিয়ে কোথাও রাস্তা দিয়ে যাচ্ছে, তাদেরকে রাস্তার মধ্যে দাঁড় করিয়া কিভাবে রং মাখিয়ে দেওয়া হচ্ছে, কিভাবে পানি দেওয়া হচ্ছে। এটা দেখে মনে হচ্ছে যে তারা কিছু নেতার দালাল, তারা কিছু নেতার দালাল, কিছু টাকা পয়সার লোভে এরকম অশ্লীল কাজ করছে, এরকম খারাপ ব্যবহার করছে। হিন্দিতে একটি শের রয়েছে যে जब तुम अपने माँ और बहन के लिए शेर बन जाते हो, कि जब तुम अपने माँ और बहन के लिए शेर बन जाते हो, तो दूसरे के माँ और बहन के लिए कुत्ते क्यों बन जाते हो? এর মতলব হচ্ছে যে যখন তুমি তোমার নিজের মা এবং বোনের জন্য যখন তুমি বাঘ হয়ে যাও, শের হয়ে যাও, অন্যর মা এবং বোনের জন্য তুমি কুত্তা কেন বনে যাও, কুত্তা কেন হয়ে যাও, পিছনে পিছনে কুত্তার মতন ছোটো কেন, কুত্তার মতন ব্যবহার করো কেন? আজকে তুমি কিছু টাকা পয়সার লোভে এরকম কাজ করে ফেলেছো, কালকে যদি তোমার ফ্যামিলি, তোমার মা বোনের সঙ্গে যদি কেউ যদি এরকম কাজ করে, তোমার মনটা কি বলবে? কোনো ধর্মতে এরকম নেই যে জবরদস্তি তাদেরকে রং মাখিয়ে দেওয়া হোক, জবরদস্তি তাদেরকে নামাজের মধ্যে নিয়ে আসা হোক, জবরদস্তি তাদেরকে গির্জাঘরের মধ্যে নিয়ে যাওয়া হোক, কোনো ধর্মের মধ্যে এটা নেই। প্রথমে আমি ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য বলবো, দ্বিতীয়ত আমি সমস্ত মুসলমান ভাইদেরকে বলবো যে আপনারা সবাই দোয়া করেন, আপনারা সবাই দোয়া করেন যে সেই গুন্ডা গানিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন অতি তাড়াতাড়ি যেন হেদায়েত দেয়। আর যদি হেদায়েত যদি তাদের কপালে, তাদের নসিবে যদি না থাকে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হালাক করে দেয়, বরবাদ করে দেয়, তাদেরকে নিস্তে নাবুদ যেন করে দেয়।